Welcome back to my another vlog. আজকের ভ্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। সবেমাত্র আমি অফিস থেকে ফিরে ফ্রেশ হলাম, কারণ সকাল থেকে আজকে আমি কোনো রকম ভিডিও শ্যুট করিনি। শরীরটা প্রচণ্ডই খারাপ বলা যেতে পারে, তো সেই কারণে আর আলাদা করে কোনো রকম ভ্লগ করবো ভাবিনি। কিন্তু আজকে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে বাড়িতে, তো সেই কারণে ভ্লগটা শ্যুট করছি। এই সবে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম অফিস থেকে ফিরে, আর এখন শুরু হবে রান্নার তোড়জোড়। কি কারণে রান্না করছি, কাদের জন্য রান্না করছি সেটা কিন্তু তোমরা পরে জানতে পারবে। তো আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না করবো আজকে। চলো দেখতে থাকো আজকের ব্লগ।
এই ভিডিওটা দুদিন আগের। গত দুদিন ধরে ভীষণ অসুস্থতার কারণে আমি আর ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। আজকে একটু ভালো আছি, তাই চেষ্টা করে দেখি। সেদিন সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরে দেখছি সমস্ত রান্নার জিনিসপত্র রেডি করাই রয়েছে। মা সমস্ত কিছু আগে থেকে রেডি করে রেখেছিল, তাই আমার খুব একটা অসুবিধা হয়নি। রান্নার সমস্ত সরঞ্জাম যদি হাতের কাছে রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব একটা দেরি হয় না। তাই আমিও সময় নষ্ট না করে পাশাপাশি দুটো গ্যাস জ্বালিয়ে একের পর এক রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। সবার আগে ফ্রাইড রাইস করবার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এক কড়াই পোলাও প্রায় রেডি হয়ে গেছে। পোলাওটা কিন্তু আমি বানাইনি, পোলাওটা মা বানিয়েছে। আমি অত ভালো পোলাও বানাতে পারি না, কোনোদিনও বানাইনি, চেষ্টাও করিনি। হয়তো চেষ্টা করলে পারবো, শিখেও হয়তো যাব। যাই হোক, এদিকে ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিচ্ছিলাম। আর সঙ্গে হবে চিলি চিকেন। চিলি চিকেনটার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে এখন একটু রেখে দেবো, সময় ছিল হাতে, সেই কারণে ডিম, তারপরে নুন, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, কর্নফ্লাওয়ার, একটু টমেটো সস, সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যেই আমি কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছিলাম। সবই যেহেতু মিক্স হয়ে যাবে তাই আলাদা আলাদা করে আমি আর ভাজি না, এতে সময়ও কম লাগে আর তাড়াতাড়িও হয় বটে। তারপর কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করা চিলি চিকেনের পিসগুলো ভালো করে ভাজতে দিয়েছিলাম। ভালো করে ভাজা ভাজা হতে থাক। এদিকে আমি মাটনটাকে ধুয়ে প্রেশার কুকারে দিলাম সেদ্ধ করবার জন্য। ফ্রাইড রাইসের ভাত আমার হয়ে গেছে। এখন সবজিগুলো মিক্স করে নিয়ে একটুখানি ঘি মিশিয়ে নেব, তাহলেই রেডি। আমি কিন্তু ভেজ ফ্রাইড রাইসই বানিয়েছিলাম, আর কোনো রকম বেশি মশলা আমি দিইনি। ঘরোয়াভাবে এভাবে ফ্রাইড রাইসই আমি করি, আর যেহেতু বাচ্চাটা খাবে সেই কারণে বেশি মশলা দেওয়ার প্রয়োজন মনেও করিনি। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা ঘি। ব্যাস, আমার কিন্তু ফ্রাইড রাইস রেডি। এটাকে ঢাকা দিয়ে এবার রেখে দিলাম। তারপর কড়াইতে চিলি চিকেন করব। রসুনটা দিলাম সবার প্রথমে, রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে। তারপর কেটে রাখা পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করলাম বেশ কিছুক্ষণ। দিয়ে দিলাম কুচি করে রাখা আদা আর একটুখানি কাঁচা লঙ্কা। এই রান্নাতে কিন্তু আমি কোনো রকম বাটা মশলা ইউজ করি না।
এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, বেশ একটা লাল সবুজের একটা সুন্দর রং এসেছে। সঙ্গে কিছুটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এদিকে সয়া সস আর টমেটো সস। আজকে ড্রাই চিলি চিকেন বানিয়েছিলাম, একটুখানিও জল ইউজ করিনি, কারণ ফ্রাইড রাইসের সঙ্গে ড্রাই চিলি চিকেন, ওদিকে পোলাওয়ের সঙ্গে একটু ঝোল ঝোল মাটন, তাই বেশি চিলি চিকেন আর গ্রেভি করিনি, ঝাল ঝাল ড্রাই চিলি চিকেনটাই রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে চিকেনের ভাজাগুলো দিয়ে দিলাম। আর নামানোর আগে একটুখানি পেঁয়াজ পাতা, দারুণ স্বাদ লাগে কিন্তু এই শীতকালে খেতে। তারপর আজকে আমি হাঁড়িতে করব মাটন রান্না। অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তারপর কেটে রাখা পেঁয়াজ। সমস্ত কিছু কাটা বাটা ছিল বলে এত তাড়াতাড়ি রান্না করেছি। আর এখানে দেখো বাপির বক্তব্য, ওকে একটুখানি আলু দিতে হবে মাংসে, নাহলে আমি আলু দিতাম না আজকে, তার জন্য সবার জন্যই নামে নামে এক পিস করে আলু দিয়েছিলাম। আলুটা একসঙ্গেই পেঁয়াজের সঙ্গে ভাজছিলাম, তাহলে একসাথে পুরো মাংসের সাথেই জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। ওদিকে বাটা মশলা দিয়ে এখানে একটুখানি তোপসে মাছটাকে ম্যারিনেট করতে আসলাম। সামান্য বাটা মশলা, নুন আর হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। যখন খেতে দেবো একদম গরম গরম ভাজবো, ততক্ষণে মশলাটা মাছের ভেতর ঢুকে যাক। মাটনের মশলা কিন্তু কষে গেছিল, অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা মাটনগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপর একটুখানি রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করেছিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে মাটনটা যেই জলে সেদ্ধ করা হয়েছিল সেই জলটা এবার মিশিয়ে একদম নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, কাজ তো প্রায় শেষ, আর বেশি বাকি নেই। এদিকে দেখো ঝোল কিন্তু ফুটে উঠেছে, রান্না তাহলে শেষের পর্যায়েই বলা যেতে পারে। আমার মাটন রেডি, মোটামুটি সমস্ত রান্নাই রেডি, কিন্তু যাদের জন্য এত তোড়জোড় তাদের এখনো দেখা মিলছে না। আমার শরীরটা আবার খারাপের দিকে যাচ্ছে, সেদিন থেকেই বাড়াবাড়িটা শুরু হয়েছিল বটে। একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপর ওনারা এলেন।
শাড়ি পরিসনি কেন?
এই ব্যাগে আছে, জিজ্ঞেস করছি।
কি করতে এসেছিস তুই? তুই এখানে শাড়ি পরবি? থাকবি তো? বাড়ি চলে যা, দরজা খুলবো না। রাত্রি 9:30টার সময় এসছে আইবুড়ো ভাত খেতে। আমি দরজা খুলবো না। Bye bye, tata.
এই প্রেমাংশু,
এনে
তাড়াতাড়ি আয়।
শ্রেয়াদি বল মরে যাবে, শ্রেয়াদির টিভি হয়েছে না। কটা বাজে বল?
কি 9:30 বাজে?
কটা বাজে?
9:30 বাজেনি, 9টা 10 পাস হবে।
9টা 23-24 বাজে। বাড়ি চলে যা।
মুখে লাইট মারছো কেন?
থাকবি তো?
এই ব্লগ ফ্লগ বন্ধ কর তো, সারাদিন খালি ব্লগ।
না, পয়সা পাবো ব্লগ করে। তুই সেলিব্রিটি না?
কেএমসি চাকরি ছেড়ে দাও।
কর, ভালো করে করবি এখন না।
সুন্দর তো ইয়েটা।
ভেলভেটের আর
কি এটা? আরে এটা অনেকদিন হয়ে গেছে
খুব
বসো বসো।
তোর কার্ডটা।
আমি কোন পক্ষ?
এটা না আমি লিখিনি, ছি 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 ছি।
ছেলের সাথে বোনের বিয়ে।
ছি ছি,
এই যে আমার বড় খোকার বিয়ে আমার বোনের সাথে।
আমার ছেলের নাম লিখে এখন, ছেলের নাম দিয়ে আমি লেখাচ্ছি এখন,
এই শালা ক্যামেরাটা হেভি তো।
বিভান সাধুখাঁ।
বাবা চকমকে গ্লিটার পেন এনেছে। এ বাবা,
তুই বাপিটা লিখছি, তুই বিভান সাধুখাঁ লেখ।
ও এখনো মাইনর।
আমার ছেলেই সব।
ভোটার কার্ড নাকি যে মাইনার?
ওমা সবার নাম লিখছে, কি মজা। কি আমার নামটা
না ও মেনশন করে দিতে এই যাবে বেশি।
হ্যাঁ, এই তিনজন নাম লেখা আছে, তিনজন যাবে।
ছি ছি ছি।
এটা কি?
এটা কি
বিমান সাধুকালে
লিখেছে?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
কি এটা?
আদরের।
এদিকে আয়,
ও বাবা তোমাকে নেমন্তন্ন করলো তা নেই, যাবে ওর বিয়েতে?
এদিকে আয়।
খেতে যাবে বাবা?
বাবা কি ভালো হয়েছে বোন, কার্ডটা সুন্দর হয়েছে।
শান্ত।
হুম, সবটা বাংলায়। ও
কি লিখেছে এটা?
নে বল এবার, বল।
24শে জানুয়ারি আমার বিবাহ,
10ই মাঘ 1431 32,
10ই মাঘ 1431, আচ্ছা 1432, সরি
ও শুয়ে পড়েছে।
না না 1431, 14।
তোর আগে ঠিক কর কবে।
আমাকে কনফিউজ করছে।
আচ্ছা ঠিক আছে, বা ইংরেজিতেই বল।
তোমরা সপরিবারে বিয়ের আগের দিন রাত্রিবেলা থেকে চলে যাবে।
আগে দিন উল্টে উল্টে এরকম নেমন্তন্ন করো।
ও মা,
আরে বলে বলে নি ব্যাপারটা, বলে নি।
আচ্ছা বল বল বল।
24 তারিখে তো আমার বিয়েতে যেতে পারবে না, ও নেমন্তন্ন করেছে, ওর বিয়েতে যেতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ তোর বিয়েতে তো যাওয়া যাচ্ছে না। হ্যাঁ বিয়েতে যেতে পারছি না।
তো 26 তারিখে আমি একটা বউ ভাত করেছি, ঠিক আছে, রিসেপশন, ও আসছে।
হ্যাঁ আচ্ছা, ও আসবে?
হ্যাঁ, তোমরা
ও বিয়ে করার পরে চলে যাচ্ছে? নাইস,
যাবো,
অবশ্যই যেও। কার্ডটা আমি আনতে ভুলে গেছি, কার্ডটা আমি পরে এক সময়
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে দেবে,
সেটা বড় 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 কথা নয়।
ম্যানেজ করে দিয়ে দেবো। না না হোয়াটসঅ্যাপ না, আমি একটা সময় ম্যানেজ করে আমি দিয়ে দেবো।
না মনা, এত কষ্ট করতে হবে না, আমি জানি সময় অনেক কাজ থাকে।
তুমিও যেও, যাবে তো?
আমরা যাবো।
ধুতি পাঞ্জাবি পরতে হবে কিন্তু।
এ
ধুতি পাঞ্জাবি পরবে তুমি? আমার
খাওয়া হয়ে গেল?
আইবুড়ো ভাত খেতে এসে আমার শাড়ি আমার সব পরে ও এখন হেল বলতে ইয়ে করছে।
রাইস দিয়ে ও ডাল চাল সব সেদ্ধ দিয়ে একসাথে খায়, কিছুটা নরম।
এই প্রেমাংশটা পাঞ্জাবি পর, ধুতি পর, পরবি না? অনেকটা রাত করেই ওরা এসেছিল, তাই আর বেশি দেরি করব না। এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। খেতে দেওয়ার আগে এই যে তোপসে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলো একটু বেসনে মাখিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। এদিকে মিষ্টির প্লেটটা আগে সাজিয়ে নিই। মিষ্টিগুলো নিচেই রেখেছিলাম, তাই জন্য একেবারে নিচে বসেই প্লেটটা রেডি করছিলাম। আর এখানে আমার মাছ ভাজা রেডি হচ্ছে। আর এখন আমি সাজাচ্ছি ওদের আইবুড়ো ভাতের থালি। সুন্দর করে একদিকে পোলাও, একদিকে ফ্রাইড রাইস, তোপসে মাছ, স্যালাড, আর একটা ধনেপাতা পুদিনা পাতা সমস্ত দিয়ে গ্রিন চাটনি বানিয়েছিলাম, সেটাও দিয়েছিলাম।
এবার দুজনকে খেতে দেওয়ার জন্য সুন্দর করে আসন পেতে খাবারগুলো পরিবেশন করলাম। আর এদিকে দেখো এরা বসা নিয়ে এদিক ওদিক করেই যাচ্ছে, কে কার কোন দিকে বসবে সেই নিয়ে চললো এক একটা প্রস্ত ঝামেলা। যাই হোক, তারপর ছোট্ট একটা উপহার দিলাম আমার তরফ থেকে। ওদের আগামী জীবন ভীষণ ভীষণ ভালো কাটুক এটুকুই প্রার্থনা করি। আর আরেকজনকে দেখো, শাড়ি পরে কষ্ট হচ্ছিল বলে একেবারে নিজের জামা কাপড় পরে খেতে বসে গেছে।
হ্যাঁ, শ্রেয়াদি ওটা খেয়ে নিও।
হ্যাঁ বল, কি রিলিজ করবে বলছিস বল?
তোমার সিনেমাটা কাল কবে রিলিজ করবে?
কোন শয়তান?
হুম, ওই ব্লগটা।
কোন সিনেমা? ব্লগটা যদি কালকে আমার গলা ভালো থাকে কালকেই করবে।
ও, তো বলো দেখবো।
বলার কি আছে, ফেসবুক খুললেই দেখতে পাবি।
আমি সবসময় আসে না সার্চ করতে। Shreya das.
কথা ছিল ওরা রাতে থাকবে, কিন্তু বিশেষ কাজের জন্য থাকতে পারলো না। তাই এইটুকু সময় যা আনন্দ করলাম এটাই মনে রয়ে গেল। এবার ওদের বাড়ি যাওয়ার পালা, তাই মনটা একটু খারাপ করছেই। যেটুকু সময় ছিলাম একসঙ্গে ভীষণ ভীষণ আনন্দ করেছি। এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, বাপি ওদেরকে গিয়ে স্টেশনে দিয়ে আসবে। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের মতো এখানেই টাটা।